কত সুন্দর এই বাংলা ভাষা, সেই বাংলা ভাষায় আমরা কথা কই, কত কিছু বলি, মনের ভাষা, মনের যত কথা সব এই কথা বাংলা ভাষার মাধ্যমে আমরা ফুটাই তুলি। এই ভাষার জন্য কত যে মানুষ প্রাণ দিছে, কত যে জীবন শহীদ হইছে। ১৯৫২ সালে এই ভাষা আন্দোলন শুরু হয়, আর এই ভাষা আন্দোলনের মাধ্যমে আমরা এই বাংলা ভাষা ফিরে পাই। তো সেই উপলক্ষে আসলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হইছে, যা পুরো বিশ্বের মধ্যে পালন করা হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ভাষা আন্দোলন। তো আমরাও পালন করতেছি ২১শে ফেব্রুয়ারি শহীদদের স্মরণে শ্রদ্ধা জানানোর জন্য। তো আমরা ২১শে ফেব্রুয়ারি পালন করবো, তো শহীদ মিনার বানাবো না তা হয় বলেন তো? শহীদ মিনার বানাইতাছি, শহীদ মিনার তো বানাইতাছি। এখন শহীদ মিনার পুরো প্রায় শেষ হয়ে যেতেছে। পোলা পায়ন ওরা কত যে আনন্দ কইরা এই শহীদ মিনার বানাইতাছে। তারা এই গাঙ্গেতে গিয়া এই কাদা মাটি বলতে প্যাকগুলা নিয়ে আইছে, আইনা নিজেরাই এইগুলা বানাইছে। সামনে যে সিঁড়িগুলা দেখা যাইতাছে, তো আমি ওইগুলা ওদেরকে ডিজাইন করে দিতেছি, ওদেরকে আমি দেখাই দিতেছি যে কেমনে কেমনে করব। তো ওরা সে অনুযায়ী করতেছে। তো করে এরকম পর্যায়ে আসছে, আমি ওদেরকে অনেক হেল্প করে দিলাম। ওরা ২১শে ফেব্রুয়ারিটা পালন করতে চাইতেছে, তো আমি ওদেরকে পালন করার জন্য সহযোগিতা করে দিলাম। আসলে ভাষা শহীদদের স্মরণে তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য ২১শে ফেব্রুয়ারিটা পালন করা হোক, তো তার জন্য মোমবাতি লাগাই দিলাম। আমরা শহীদ মিনার বানাইতে বানাইতে রাত হয়ে গেছে গা, তো মোমবাতি জ্বালাই দিছি। এই জ্বালাই দেওয়ার পরে এই যে এরকম একটা লুক আইছে, অনেক সুন্দর লাগতাছে। সবাই দেখা খুবই খুশি, মানে ভাল লাগছে। ওরা তো অনেক খুশি। এরা এখন ফুল দিব, তো খালি পায়ে ওরা হাঁটা শুরু করছে। হাঁটা শুরু কইরা এই যে ফুল দিবে, হিমারও সাথে নিছে, তো হিমা কিছুক্ষণ যায় আর যায় না। খালি পায়ে হাইটা ওরা যাইব, ঘুরা যায়। এই যে ওদের হাতে দেখতে পাচ্ছে একটা একটা জবা ফুল, ওরা ওই জবা ফুল দেয় শহীদদের। এই জবা ফুল দিয়ে ওরা এই শহীদ মিনারে রাখবে, শ্রদ্ধা জানাইবে, শ্রদ্ধাঞ্জলি দিতেছে ওরা একে একে সবাই মিলা। তো খুবই মজাদার, মজা, খুবই সুন্দর একটা প্রোগ্রাম। তো আমরা ছোট সময় কি করতাম, স্কুলে যাইতাম, তখন ওইখানে ফুল দেওয়া হইতো। তো হিমার ছোটোবেলাটা ভালো কাটলো একদম। ওর প্রথম এই ২১শে ফেব্রুয়ারি পালন করা, ওদের কাছে এত ভালো লাগতেছে, ওরা আবার ঘুরে ঘুরে এসে আবার ফুল দিবে। তো এরকম করে ওরা অনেক মজা করতেছে। আর সাথে ছিল ব্যাকগ্রাউন্ড মিউজিক। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি বলেন তো? আসলেই ভোলা যায় না, এটা ভোলার মতো না। তো এভাবেই ২১শে ফেব্রুয়ারিটা আমাদের কাটলো। প্রায় রাত ৭টা বেজে গেছে, তারপরও ওরা মানে মজা করতেছে। আমি তো পরে চলে গেছি, এটা একটু ভিডিও ক্লিপ নিয়ে।
রাতে তো আর ইয়ে করতে পারবো না, ওরা মোমবাতিটা শেষ হওয়ার পরে গেছে। তো ২১-এর এই ভিডিওটা আসলে অনেক দিন আগেই দিতাম, এই ভিডিওটা ২১ তারিখে দেওয়া হয়তো, কিন্তু দেই নাই, আস্তে আস্তে এতদিনে দিতেছি। তো ওই দিন খুবই বেজি ছিলাম। তা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।